আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সিআইটির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে মহামিছিলের ডাক দেওয়া হয়। আর এই মহামিছিল শুরু হয় পানিহাটি সোদপুর ট্রাফিক মোড় থেকে বিটি রোড ধরে ডাক মোড়ে গিয়ে এই মহামিছিল শেষ হয়। প্রায় আট কিলোমিটার পথ এক ঘন্টা তিরিশ মিনিট সময় ধরে এই মহামিছিল চলে। এই মহামিছিলের প্রধান স্লোগান ছিল বিভাজনের রাজনীতি নয়, চাই সমজীবী মানুষের ঐক্য বা কেন্দ্রীয় সরকারের নয়া শ্রম আইন বাতিল করা ছাড়াও আগামী ছয়ই জুন বারাসাতে সমাবেশকে সফল করতে এই মহামিছিলের ডাক দেওয়া হয়। এই মহামিছিলে উপস্থিত ছিলেন নেপালদেব ভট্টাচার্য, গার্গী চ্যাটার্জি, সায়নদীপ মিত্র, ঝন্টু মজুমদার, শঙ্কর বোস, অনির্বাণ ভট্টাচার্য, প্রদীপ মজুমদার, সুবীর ভট্টাচার্য, কিশোর গাঙ্গুলি, শানু রায়, জহর বাপি নাগ সহ সিআইটিইউর অনুমোদিত সমস্ত গণসংগঠনের কর্মী এবং নেতৃত্বরা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
এবং গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল কার্যত শ্মশান হয়ে যাচ্ছে। শাসক দলের নেতারা মালিকদের সঙ্গে বোঝাপড়া করে কারখানার জমি বেচে দিচ্ছে প্রমোটারদের হাতে, আর সেই প্রমোটারদের থেকে কাটমানি খেয়ে সংসার চলছে কাউন্সিলর তৃণমূলের নেতাদের। আর বন্ধ কারখানার শ্রমিকের একটা ভয়ঙ্কর অবর্ণনীয় পরিবেশ। নতুন কারখানা তো পশ্চিম বাংলায় নেই। ছাব্বিশ হাজার টাকা আজকের দিনে যদি ন্যূনতম মজুরি না হয় তাহলে একজন শ্রমিকের সংসার চলে? পিএফ, পেনশন, গ্র্যাচুইটি তার কোনো নিশ্চয়তা নেই। আজকে কাজ আছে শ্রমিকের, কাজকে কাজ থেকে বার করে দেবে। মালিকের এই দাপাদাপি তাকে বন্ধ করবার মতন কোনো যা আইন ছিল সেই আইনটা দেশের পার্লামেন্টে বসে শ্রম কোডের নাম করে বদল করে দিচ্ছে আমাদের দেশের সরকার। আজকে যে ন্যাক্কারজনকভাবে নতুন সংসদ ভবন উদ্বোধন করেছে, ভারতবর্ষের সংবিধানের মূল কাঠামোটাই সেখানে চ্যালেঞ্জের মুখে। এই গোটা ঘটনার প্রতিবাদে দেশ এবং রাজ্যে এই দুটো শ্রমিক বিরোধী সরকারকে পার্মানেন্টলি এদের রিজেক্ট করবার জন্য শ্রমজীবী মানুষকে নিয়ে আজকের এই মিছিল ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে হচ্ছে সিপিএমদেরকে মারা হয়েছে।
বলছি তো যে মমতা ব্যানার্জির দলের লোকেদের অত হাত নেই, বামপন্থীদের যত পিঠ আছে অত সস্তা নয়। আর এই শ্রমিকদের পিঠ সেটা তৈরি হয়, শক্ত হয় চটকলের উত্তাপ বা কারখানার মিলের শ্রমিকের মিলের গরম থেকে। সুতরাং ওই পিঠে হাত দেওয়ার আগে আরো দুবার করে ভাবতে হবে। বাতেলা অনেক শুনেছি, বাতেলা দেওয়ার সিন শেষ। আঠেরো আর তেইশের তৃণমূল এক নয়।
আজকে সই সংগ্রহ করতে গিয়ে ব্যারাকপুরে আক্রান্ত হয়েছে পাঁচজন সিপিএম কর্মী, কি বলবেন? গণসই সংগ্রহ চলছিল।
আমরা বলছি যে আক্রমণ যেমন হচ্ছে, পাল্টা প্রতিরোধ হচ্ছে, কিন্তু এই ধরনের বিশৃঙ্খলা যদি আরও চলে তাহলে গোটা রাজ্য জুড়ে যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, আইন শৃঙ্খলা ভেঙে যে পড়বে, তার দায়িত্ব তৃণমূল, পুলিশ এবং মুখ্যমন্ত্রীকে নিতে হবে। তখন কিন্তু হাতের বাইরে খেলা বেরিয়ে গেলে ওই আর খেলা সামলাবার ক্ষমতা পুলিশ বা তৃণমূলের থাকবে না। সেইটা বুঝে শুনে এইটা করুন। আর একটা সই সংগ্রহকে ভয়ে, একটা সাধারণ সই সংগ্রহকে তৃণমূলের এত কিসের ভয়? সিপিএম এর ভূত দেখছে তৃণমূল, ভূত কিভাবে ঝাড়াতে হয় তাও আমরা জানি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।